একজন দর্শকের একটা রিকোয়েস্ট ছিল ভূত ভৈরবী গাছ। এই ভূত ভৈরবী গাছ আমরা অনেকেই দেখেছি ছোটোবেলায়, এবং এটা আমরা বিশেষত আমি ছোটোবেলায় জানতাম, মানে শব্দটা একটু শুনতে খারাপ লাগবে, গুয়ে গাঁদা। এই গুয়ে গাঁদা গাছই কিন্তু জঙ্গল বা ছোটোখাটো পড়ে থাকা জমি, পতিত জমিতে এই গুয়ে গাঁদা দেখেছি। এগুলো মূলত আমেরিকান গাছ, আমেরিকা বা আফ্রিকার কিছু অংশে জন্মায়। সম্ভবত এই আমেরিকা বা আফ্রিকা থেকে কোনোভাবে আমাদের ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কার কিছু জায়গায় এই ধরনের গাছ পাওয়া যায়, এবং এটা ঝোপঝাড় এলাকাগুলোতেই আপনা থেকেই হয়, যে কোনো কারণেই। তার কারণ হচ্ছে এর অনেক বীজ থাকে, ফুলগুলো বিভিন্ন কালারের হয়। ইংরেজিতে একে অনেক কিছুই বলা হয়, কিন্তু বাংলায় এটাকে ভূত ভৈরবী গাছ বলে আখ্যা দেওয়া হয়েছে। এই ভূত ভৈরবী গাছ ভীষণ কাজের, কিন্তু পাতাগুলো দেখতে অনেকটা জবা পাতার মতো, বা যদি অনেকে ভুল করেন সেটা হচ্ছে বিচুটি গাছের মতন কিছুটা, হ্যাঁ, কিন্তু এটা বিচুটিও নয়, জবা গাছও নয়। কাণ্ডগুলো খুব শক্তপোক্ত হয় এবং ইয়েলো অকার, যেটা বলছিলাম সেটা হচ্ছে কাণ্ডগুলো ইয়েলো অকার, কাণ্ডগুলো ইয়েলো অকার মানে চুনে হলুদ এরকম দেখতে। আমি আমার বাড়িতে এই গাছ আছে, তা আমি বলার পরে মানে সেই ভদ্রলোকের কথা অনুযায়ী আমি এই গাছটা ছবি তুলেছি। আপনাদের ছবি আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন, স্ক্রিনে থাকবে। এই ছবি ভীষণভাবে আপনাদের আপ্লুত করবে, কারণ যারা কাজ জানেন, তন্ত্র মতে চলেন, জ্যোতিষ, তন্ত্র, কবিরাজি বা তন্ত্র সাধনা, তারা অনেকেই পুরনো লোকেরা এই গাছ নিয়ে কাজ করে থাকেন। এতে মারাত্মক কিছু কাজ হয় এবং আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয় প্রচুর। কিন্তু যেহেতু আমার সেটা কাজ নয়, তাই আয়ুর্বেদিক ওষুধ সম্পর্কে আপনাদের কিছু বলছি না। বলতে যাচ্ছি মানে কি কি কাজ হয় সেই কাজগুলো বলছি, ওষুধগুলো বলছি না।
কাজগুলো হচ্ছে জ্বর জ্বালাদি ভালো করতে পারে, চুলকুনি র্যাশেস ভালো করতে পারে, পাগলামো ভালো করতে পারে, কেন বললাম পরে আরও ডিটেলে বলছি, এবং স্কিনের এফেক্ট সেটা ভালো করতে পারে, হ্যাঁ, এই জাতীয় ফাঙ্গাল ইনফেকশান ভালো করতে পারে। সুতরাং আমি কিন্তু কাউকেই আমি এই Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে ইনসিস্ট করব না যে এটা ব্যবহার করুন এইভাবে। আমার কাজ হচ্ছে তন্ত্র মতে এই গাছ কি কাজে লাগে সেটা বোঝাবার জন্যেই কিন্তু, যেহেতু উনি রিকোয়েস্ট করেছেন তাই আমি এই ভিডিওটা দিচ্ছি, আপলোড করছি, অনেকের উপকারে আসবে। বাড়িতে অনেক সময় মেন্টাল পেশেন্ট থাকে, বিভিন্ন কারণে ছেলেমেয়েরা লেখাপড়া করছে, হঠাৎ তাদের মাথা বিগড়ে যায়, উন্মাদ নয় কিন্তু একটা পাগলামো থাকে, একগুঁয়েমি একটা ব্যাপার থাকে, ভয় পাওয়া থাকে, ভূতের ভয়, গা ছমছম করা, বিভিন্ন কারণে ভুল বকে। আপনি বুঝতে পারছেন পিতা বা মাতা হয়ে যে সন্তান এরকম করছে, বাড়িতে অন্যরাও হতে পারে। এগুলো কখনো কখনো বিভিন্ন খাদ্য অভ্যাস, বিভিন্ন ভয়জনিত কারণ থেকেই এগুলো তৈরি হয়। মেন্টালি শকড পেয়েছে, প্রেম করেছে, প্রেম কেটে গেছে, কাট হয়ে গেছে, সেক্ষেত্রে তার এই দশা তৈরি হয়েছে, পুরোপুরি উন্মাদগ্রস্ত নয়। তাকে চিকিৎসা পদ্ধতিতে খুব ভালো ডায়াগনোসিস করে বা সাইকিয়াট্রিককে দেখিয়ে সেই ভালো ফল পাওয়া যায়। ডাক্তারবাবুরা বা সাইকিয়াট্রিস্ট সেই চিকিৎসাগুলো করে থাকেন, এটা আমার জানা আছে, তাই সেগুলো অনেকেই করেন। আবার গ্রাম্য অঞ্চলে যাদের শিক্ষা একটু কম, কেউ মানে অপমানিত বোধ করবেন না, তারা বলেন ভূতে ধরেছে, তারা বলেন ভূতে ধরেছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করা হয়। এটা দিয়ে অনেকে বানও মারে, কিন্তু আমি ওই বান মারার ক্ষেত্রের লোক নই, জানলেও বলবো না। বশীকরণও করা যায়, জানলেও বলবো না। এটা দিয়ে এটা দিয়ে খালি উপকার হবে সমাজের, সেইটুকু মাথায় করে এই কথাগুলো জানাচ্ছি। অমাবস্যায় এই গাছের শিকড় তুলতে হয়, তার আগের দিন গিয়ে দুটো ধূপকাঠি, দুটো বাতাসা, একটু জল দিয়ে আসবেন আর বলবেন, হে বৃক্ষ, তোমার কাছে আমি একটাই জিনিস চাইছি যে তোমার শিকড় আমি তুলে নিয়ে যাব, আমার এই অভীষ্ট, এই লক্ষ্য তুমি পূরণ করো সর্বতোভাবে। এটা রিকোয়েস্ট করে আসবেন, প্রণাম করে আসবেন। পরের দিন অমাবস্যার দিন সারাদিন যখন অমাবস্যা থাকবে যে কোনো সময় গিয়ে তাকে তুলে আনবেন, ধুয়ে পরিষ্কার করে কেটে তার মোটা শিকড়টা নেবেন। মাদুলিতে কিংবা কবচ যেগুলো বাজারে পাওয়া যায় ইনট্যাক্ট বিক্রি হয়, তার মধ্যে এটাকে ঢুকিয়ে আপনার গৃহদেবতার সামনে বসে সে যে যিনিই হন, হ্যাঁ, তার জন্য কোনো পার্থক্য কিছু নেই। তার সামনে বসে তাকে স্মরণ করে তার আরাধনা করবেন, মানে যেভাবে আপনি রেগুলার পুজো করেন। আর এই শিকড়টা তার সামনে এই কবচ অবস্থায় রাখবেন। পরিপূর্ণতা ও পুষ্টি এইটা চিন্তা করেই করবেন, কারণ যাকে দেবেন সে আপনার ফ্যামিলি মেম্বার, তাকে এটা ধারণ করাতে হবে লাল কার্ড দিয়ে। পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে, পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে, এটা ধারণ করবেন ওই দিনই। এক ঘন্টা রেখে দেবেন ঠাকুরের কাছে, এক ঘন্টা পর তুলে নিয়ে তাকে ধারণ করিয়ে দেবেন। আস্তে আস্তে দেখবেন তার মেন্টালি যে শক্ট, ভয় পাওয়া, ভীত হওয়া, ভূতে ভয়, বিভিন্ন জায়গায় ভয়, এই লোককে ভয়, উটপটাং কথাবার্তা, সেগুলো থেকে মুক্ত হচ্ছেন। কিন্তু তন্ত্র বা তান্ত্রিকভাবে যে প্রয়োগ করা হয় সেটা কিন্তু অনেকেই মিসইউজ করবেন, বাজেভাবে ব্যবহার করবেন। সেই কারণে আমি মন্ত্র জেনে বশীকরণ, বানমারা এগুলো বললাম না। সামাজিক কারণে এটা বলা উচিত না, তাই বললাম না। লোকের খারাপ হবে, কারণ কেউ কেউ তো থাকতে পারেন সেটা শুনে নিয়ে সেটা দিয়ে এই কাজ করে বসলেন, সেখানে দায়ভার আমার নয়। সুতরাং সমাজে বেঁচে থাকতে গেলে সামাজিকভাবে সমাজের মানুষকে সচেতন করে তার উপকারে লাগতে হবে, কিন্তু কখনোই কোনো বাজে কাজ করা চলবে না। কারণ আমি সামাজিক একটা কীট, তারও দায়িত্ব আছে। এইটা ভেবে নিয়ে মনুষ্য জীবনে আমি এই কাজটা করতে পারি না। তাই এই যে কথাগুলো বললাম, এবার যদি ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করেন, চিকিৎসা করান, ভীষণ ভালো ফল পাবেন। কারণ এই গাছের যে শিকড়, সেই শিকড় থেকে আপনার যে মেন্টালি মানসিকভাবে বিকৃত সেই মানুষটা, যে পুরোপুরি উন্মাদ নয়, অথচ সামাজিকভাবে সমাজে চলতে ফিরতে পারছে না, লোকে আইডেন্টিফাই করছে এর মাথা ডিস্টার্বড, সেই ক্ষেত্রে কিন্তু এটা ভীষণ কার্যকরী। সুতরাং এই ভূত ভৈরবী গাছ, তার ছবি আপনারা দেখছেন, ভিডিও তুলেছি, স্টিলও দিয়ে দেব, ভালো করে দেখবেন। এগুলো এগুলো আপনারা চেনেন। যে কোনো জঙ্গল বা যে কোনো ঝোপঝাড়ে এই গাছ অটোমেটিক্যালি হয়। এর দুটো বীজ এনে বাড়িতে বসালেও এই গাছটা খুব উপকারী। কীরকম? যেখান দিয়ে ভূতের ভয়, হাওয়া বাতাস খেলার ভয়, সেখানে যদি টবেতে করে বাড়িতে ছাদে লাগিয়ে রাখেন বা গৃহের ব্যালকনিতেও লাগিয়ে রাখেন, তাহলে দেখতেও ভালো লাগবে, ফুল হবে অনেক, হ্যাঁ, আর এই গাছটা প্রোটেক্ট করবে, হাওয়া বাতাস, নেগেটিভিটি সমস্ত কিছুই প্রোটেক্ট করবে। যা চাইবেন সেটাই হবে। কিন্তু এই গাছের পাতা, ডাঁটা আয়ুর্বেদিক মতে যে ইউজ হয় সেটা কিন্তু আমি বলবো না। সুতরাং আপনারা সেটা না জেনে না বুঝে খবরদার করবেন না।
কারণ আমার কাজ হচ্ছে সচেতন নাগরিককে, সচেতন মানুষকে সচেতনভাবে তার যতটুকু প্রয়োজন তাকে উপকার করা। কখনোই বশীকরণ বা বানমারা মন্ত্র দিয়ে আমি বলবো না। আমি কিন্তু জানি, তাই গাছটা বসিয়েছি বাড়ির ছাদে এবং রাখাও আছে। আপনাদের ভিডিও স্টিল দিলাম, দেখে বুঝে কাজটা করুন এবং উপকার পাবেন। যে ভদ্রলোক বলেছিলেন সেই ভদ্রলোককে অনুরোধ করব ভিডিওটা দেখার জন্যে, কারণ তার জন্যেই আমি এত খেটে ভূত ভৈরবী গাছ নিয়ে এই কথাগুলো বললাম। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং ভাই বোনদের প্রতি শ্রদ্ধা এবং আমার অন্তরের ভালোবাসা। বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছেন, পণ্ডিত ব্যক্তি আছেন, মা তারার আদেশ অনুসারে তাদের কাছে মাথা নুইয়ে প্রণাম জানালাম। সকলে ভালো থাকুন, শুভ আকাঙ্ক্ষা শুভ কামনা নিয়ে আজকের পর্ব শেষ করলাম। পরের পর্বে নিশ্চয়ই ভালো কিছু তুলে ধরব, ততক্ষণ অপেক্ষা করুন। নমস্কার।